এই কোরআন তো তুমি নিজে বানিয়েছ কিংবা তোমার আশেপাশে যারা আছে তোমার সাহায্যকারীরা তোমাকে সাহায্য করেছে বিশ্বনবী সাল আলী ওয়াসাল্লাম জানিয়ে দিলেন আমি যদি এই কোরআনটাকে বানিয়ে থাকি তাহলে তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করছি পুরো একটা সূরা আমাদের সামনে নিয়ে আসো পুরো একটা সূরা লাগবে না একটা কোরআনের আয়া তুমি আমাদের সামনে নিয়ে আসো যদি পারো কিন্তু আপনারা জানলে অবাক হবেন মক্কার কাফের না কেয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে কেয়ামতের ছোট্ট একটা আয়াত পর্যন্ত তারা বানাতে সক্ষম হবে না ঠিক কেনা সর্বশেষ তারা উত্তি করেছে এই কোরআনটা কোন মানুষের কিতাব হতে পারে এই কোরআন আজ আমাদের সমাজ আছে না নেই আমি কোরানের সুর মাঝে শুনেছি যে না অজনে রে মাঝে মা না শনেছি কোরানের রে শুর মাঝে শুনেছি যে না অজনে রে শুর মাঝেউ না। ওনা ও নাম শুনেছি আমি আমার হৃদয় হে না বিজিত তোমার হে না বিজিত তোমার আমি কোরআনের ফার্স্ট ম্যান ওয়াজ ফার্স্ট পারফেক্ট পৃথিবীর প্রথম মানুষ প্রথম নবী ছিলেন সুমাল পড়তে পারলেন না এরপরে বিষ্ণু সাল্লাহ ওয়াসাল্লামের শিক্ষা জীবন নিয়ে প্রশ্ন করতে লাগলো তারা বলতে লাগলো মোহাম্মদ তুমি যে কোরআনটা নিয়ে এসেছ এই তো তুমি নিজে বানিয়েছো কিংবা তোমার আশেপাশে যারা আছে তোমার সাহায্যকারীরা তোমাকে সাহায্য করেছে বিশ্বনা নবী সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন আমি যদি এই কোরআনটাকে বানিয়ে থাকি তাহলে তোমাদেরকে আমি চ্যালেঞ্জ করছি পুরো একটা সুরা আমাদের সামনে নিয়ে আসো পুরো একটা সুরা লাগবে না একটা কোরআন আয়া। আয়াত তুমি আমাদের সামনে নিয়ে আসো যদি পারো কিন্তু আপনারা জানলে অবাক হবেন কাফেররা কেয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে কেয়ামতের ছোট্ট একটা আয়াত পর্যন্ত তারা বানাতে সক্ষম হবে না ঠিক কেনা সর্বশেষ তারা উক্তি করেছে এই কোরআনটা কোনো মানুষের খিতাব হতে পারে এই কোরআন আজও আমাদের সমাজে আছে না নেই আুর মাঝে শুনেছি যে নাব আজানের সুরে মাঝেও শুনেছিও না আমি কে রে মাঝে শুনেছি যে না আজানের সুরে মাঝেও শুনেছিও না নাম শুনেছি আমি হৃদয় দেরসুল না বিজিত ম হেরসুন না বিজিত আমি কোরানের সুর মাঝে শুনেছি যে না আজানের সুর মাঝেও শুনেছি ও নাম ছিলে পরে লহ আকবর মক্কার কাফেররা বিশেষ লহ আলী ওয়াসাল্লামকে নিয়ে যখন সমস্ত ষড়যন্ত্রের মধ্যে ফেল করেছে তারা বলতে লাগলো মক্কায় তখন হজ আদায় করার জন্য পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষ মক্কায় আসতে আসবে মক্কার কাফেররা পরামর্শ করতে লাগলো পৃথিবীর আনাচে কানাচে থেকে যখন মক্কায় মানুষ আসবে এই হজ আদায়কারীদের মধ্যে যদি মোহাম্মদের কিছু বদনাম পৌঁছে দেওয়া যায় তাহলে এই হজ আদায়কারীদের মাধ্যমে পুরো বিশ্বে মোহাম্মদের বদনাম ছড়িয়ে যাবে এই ঘিন্ন ষড়যন্ত্রটা বাস্তবায়ন করার জন্য অলি দীপনে মগেরা আবু আহাব আবু সর বড় বড় কাফের হজ আদায় করার জন্য পৃথিবীর আনাচে কানাচে থেকে যারা মক্কায় এসেছিলেন তাদের পিছন পিছন ছুটে ছুটে বলতে লাগলো মক্কায় একজন পাগল আছে তার নাম হচ্ছে মোহাম্মদ তোমরা কিন্তু ভুলেও তার কাছে যাবে না কিন্তু আপনারা তো জানেন আল ইনসান ও হারিসুন আপনাকে যেই জিনিস থেকে নিষেধ করা হবে আপনি কিন্তু সেই জিনিসের প্রতি বেশি ঝুঁকে যাবেন ঠিক কেনা আপনাকে যদি বলা হয় আপনি এই গাছটাকে স্পর্শ করবেন না আপনি এই পিসটাকে স্পর্শ করবেন না আপনার মধ্যে একটা কৌতূহল সৃষ্টি হয়ে যাবে কিরে কেন এই পিসটাকে স্পর্শ করার জন্য না করা হল আপনি এই কৌতূহল বসত যে কোনোভাবেই হোক এই মাউথ স্পর্শ করতে চাইবেন ঠিক না মক্কার কাফেরা যখন বলতে লাগলো মক্কা একজন পাগল আছে তার নাম হচ্ছে মোহাম্মদ ভুলেও কিন্তু তার কাছে যাওয়া যাবে না হজ আদায়কারীদের মধ্যে কৌতূহল সৃষ্টি হয়ে গেল কেরে কে এমন পাগল যার যার জন্য সবাই আমাদেরকে সতর্ক করছে সবাই সেই পাগলকে খুঁজতে লাগলো বিশ্বনবীকে খুঁজতে লাগলো খুঁজতে খুস্তে দেখতে পেলো একটা গাছের নিচে বসে আমার নবী ইসলামের দাওয়াত দিচ্ছেন হজ আদায়কারীরা যখন আমার নবীর মায়াবী কণ্ঠেই মধুর কণ্ঠে ইসলামের দাওয়াত শুনেছে সবাই পড়ে ফেলেছে লা এলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুলসুনুল্লাসুল্লাহ মক্কার কাফের রচিত ছিল এই হজ আদায়কারীদের মাধ্যমে পুরো বিশ্বে মোহাম্মদের বদনাম ছড়িয়ে দেবে কিন্তু সেই পুরো গেমটাকে উল্টে দিয়েছেন সেই হজ আদায়কারীদের মাধ্যমেই পুরো বিশ্বে ইসলামের সুনাম ছড়িয়ে দিয়েছেন কে আজও দেখবেন পুরো বিশ্বে মক্কার মতো সেই কাফেররা বর্তমান বিশ্বের কাফেররা ওলামায় রামদেরকে জঙ্গি হিসাবে আখ্যায়িত করতে চায় ওলামায় রামদেরকে কাঠ মোল্লা হিসাবে আখ্যায়িত করতে চায় কিন্তু আপনাদেরকে প্রশ্ন করছি সাধারণ মানুষের মনে অলামায় কেরামদের প্রতি ভালোবাসা কম না বেশি বলতে হবে না বেশি তারা করুক রব্বুল আকাশের থেকে তা ধ্বংস করে দেয় এরপরে ইহুদিরা ইহুদিরা ভাবতে লাগলো কে রে মহাম্মদ তো কোনোভাবে আটকানো যাচ্ছে না তারা বলতে লাগলো আমাদের কাছে তিনটা প্রশ্ন আছে এই তিনটা প্রশ্নের জবাব যদি মোহাম্মদ দিতে পারে কোনোভাবেই তো দিতে পারবে না চলো যাই মোহাম্মদকে এই তিনটা প্রশ্ন করি মোহাম্মদ যদি এই তিনটা প্রশ্নের উত্তর করতে পারে তাহলে আমরা বলবো তাহলে তোমার ধর্ম আমরা মেনে নেব ইহুদিরা সবাই কাছে গিয়ে মিশ্রনী মোহাম্মদ তোমার কাছে আমার তিনটা প্রশ্ন আছে আর এই তিনটা প্রশ্নের জবাব যদি তুমি দিতে পারো আমরা সবাই তোমার গালেমা পড়ে মুসলমান হয়ে যাব বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লাম খুশিতে আট্টহারা হয়ে গেলেন কি প্রশ্ন আমাকে বলো মক্কা রিহুদেরা বলতে লাগলো তিনটা প্রশ্নের তিনটা প্রশ্ন করতে লাগলো বিশ্ব নবীকে নাম্বার ওয়ান প্রশ্ন ছিল মা হুয়ার রহ রহ কাকে বলে দুই নাম্বার প্রশ্ন ছিল মানহুল কাহফ আসহাবুল কাহাফ করা গুহাবাসীদের ঘটনা কি তিন নাম্বার প্রশ্ন ছিল মানহুয়াদুল করুণাইন দুল করুণাইন কে বিশ্ব নবী সাল্লাম বলে দিলেন ঠিক আছে আগামীকাল আসবে আমি তোমাদেরকে আগামীকাল এই প্রশ্নগুলো উত্তর করব মক্কার ইহুদের আগামীকাল আসলো বিশ্বনবী উত্তর করতে পারেন না বিষ্ণু আবার বললেন আগামীকাল এসো মক্কার কাফের আবার আগামীকাল এসে বিশ্বনবী উত্তর করতে পারেন না কারণ আমার নবীতে কখনোই নিজ থেকে কোনো কথা বলতেন না মালিক আমার নবীকে যেই আদেশটাই দিতেন সেই কথাটাই বিশ্বনবী নিজের মুখ দিয়ে বের করতেন ঠিক কেনা বিশ্বনবী বিষ্ণু নবী সাল্লাম জবাব দিতে পারছেন না বেশ কিছুদিন চলে গিয়েছে বিশ্বনবীর লজ্জায় মুখটা লাল হয়ে গেল বিশ্বনবী মুখ দেখাতে পারছেন না কী করবেন ইহুদিদের প্রশ্নের জবাব তো বিশ্বনবী দিতে পারছেন না এমন সময় চিবুল আলি ইসলাম বিশ্বনবীকে জানিয়ে দিলেন নবি ওয়ালা তাকো সেই ইন ইন ইল্লা আইয়া সা অ বিশ্বনবীকে জানিয়ে দিলেন নবী আপনি যে তাদেরকে ওয়াদা করেছেন আগামী কাল বলবেন কিন্তু আপনি আপনার ওয়াদা ইনশাআল্লাহটা বলেন নাই এই ইনশাআল্লাহ বলা না বলার কারণে চানা 15 দিন পর্যন্ত বিশ্বনবীর উপর ওই বন্ধ ছিল এই ওহি মাধ্যমে ওই বন্ধ করার মাধ্যমে রব্বুল আলামিন পুরো বিশ্বের মুসলমানদেরকে জানিয়ে দিয়েছেন তোমরা যদি কখনো কোনো ওয়াদা করতে চাও ইনশাআল্লাহ পড়া দরকার আছে না বিশ্বনবীকে জানিয়ে দিলেন নাবি আপনি ইনশাল্লাহ পড়েন নাই ভবিষ্যৎ থেকে যদি আপনি কোনো ওয়াদা করেন আপনাকে কিন্তু ইনশাল্লাহ পড়তে হবে এরপরে বিশ্বনবীকে জানিয়ে দিলেন নাবি আপনি আপনার ইহুদিদেরকে প্রশ্নের উত্তর জানিয়ে দেন বিশ্বনবী মক্কার দাঁড়িয়ে গেলেন বলতে লাগলেন কে যেন আমাকে প্রশ্ন করেছিলে আসব প্রশ্নের উত্তরগুলো আমার থেকে নিয়ে যাও বিশ্বনবী দাঁড়িয়ে বললেন তোমরা যেন কি প্রশ্ন করেছিলে মানহু আর রোহ কাকে বলে আমার উত্তর শুনে নাও রব্বুল আলমিন বলছেন يسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا دوئي نمبر يهو دير دي دي پروشنو من هو ذو القرنين ذو القرنين كي بشنا بي مكار زمين داري ذو القرنين كي جانو يسألونك عن ذي القرنين قل سأتلو عليكم منه ذكرا بشنا بداري بولن تم در نمبر أصحاب الكهف كرب تم رامار تك وصحاب الكاف كرب أم حسبت أن أصحاب الكهف والرقيم كانوا من آياتنا عجبا الله أكبر بشنا بس الله عليه وسلم যখন মক্কার জমিনে দাঁড়িয়ে ইহুদিদের তিনটা প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন ইহুদিরা কিং কর্তব্য বিমোড় হয়ে গিয়েছে হাই হাই মোহাম্মদকে তো এবারের ষড়যন্ত্র বিশ্বনবীকে একটা প্রস্তাব করলো ঠিক আছে মোহাম্মদ তোমার সাথে আমার একটা শান্তি চুক্তি হয়ে যাক বিশ্বনবীকে বলতে লাগলো মোহাম্মদ তুমি আমার ধর্মের কিছু অংশ মানবে আমিও তোমার ধর্মের কিছু অংশ মানব বিশ্বনবীকে বলতে লাগলো মোহাম্মদ তুমিও আমাদের পূজা মণ্ডপগুলোতে আসবে আমাদের ক্রিসমাস ক্রিসমাস ডেগুলোতে আসবে আমরাও তোমার আয়দের দিনগুলোতে যাব রমাদান সেলিব্রেট করব রব্বুল আলমিন বিশ্বনবিকে জানাচ্ছেন নবী তারা তো আপনাকে তাদের ধর্মের দিকে আকৃষ্ট করতে চায় কিন্তু নবী আপনি খুব স্পষ্ট ভাষায় তাদের